ব্যাপারটা হলো কি, এ হচ্ছে একা ঘরে শুয়ে আছে, আর মা ঘরে ছিল, মা চলে গেল মাঠে, এই ঠামা চলাচ্ছে মাঠে, ওকে নিয়ে যাচ্ছে না, ওখানে কান্নাকাটি করছে। নে কান্না কর, কান্না কর, নে কান্না কর। কি ও ভিডিও শুরু হতে এখন নাটক? নে কান্না শুরু কর। কি হলো, কান্নাটা শুরু কর। আর কান্না নেই কেন? এত বেশ তো বেশ করছিলি, কান্নাটা শুরু কর। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, চল তোকে ঘুরিয়ে নিয়ে এসে মাঠের দিক থেকে, তারপর তোর হবে। চল দেখি, চল এবার চল দেখি। ব্যাস এবারে এবারে ছুট, এবার এবারে এইটা শুরু হয়ে গেল। আমাকে ছুটে ছুটে এবার ছুটে ছুটে নিয়ে যাবে আমাকে। এবারে ওই ঠাকুমা যাচ্ছে সামনে, এবার ছুটবে আমাকে নিয়ে। আস্তে আস্তে চল, দেখ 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 দেখ, বাবারে বাবারে। আয় চলে আয়, আয় চলে আয়। কই রে? আচ্ছা তোমার আয় চলে আয়, আয়। আর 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 আসছে না, হাত পিছ, আয় আয় চলে আয়, আয় চলে আয়, আয় চলে আয়, চল চল। না কিছু করে লাভ নেই, চল চলে চল, টানা আগে ঘরে, ঠিক আছে? হুম হুম, না অত অত খেলে লাভ নেই, চলো। সারাদিন তুমি ঘরে মার মার খাবি এবারে, চল চলে। দাঁতে দাঁতে লাগবে কুত্তা, ঠেমনা বাচ্চা। উফ বাবা, শুয়ে থাক, শুয়ে পড় চুপচাপ, চুপ করে শুয়ে পড়, শুয়ে শুয়ে পড়, ওখানে শুয়ে পড়। বুঝতে পারলাম তোকে আমি। শুয়ে পড়, শুয়ে পড়, ওখানে শুয়ে পড়। কি হলো? শুয়ে পড়, ওই শুয়ে পড়, শুয়ে, সরে যা, সরে যা, সরে যা, সর সর। কেন বললে শোনা যায় না? বললে কথা বলছে শোনা যাচ্ছে না। ওই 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 ওই, অসভ্য অসভ্য।